সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি একটি অত্যন্ত পরিচিত জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কলা চেনে না এমন লোক পৃথিবীতে কমই আছে এবং কলা খায় না এমন হয়তো কেউ বলতে পারবে না। তো বন্ধুরা, এই কলা থেকে আমরা কি কি উপকার পেয়ে থাকি এবং কোন নিয়মে খেলে আপনার কি উপকার হবে আজ আমরা জানব। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন গাছগাছালি ঔষধের পরামর্শ পেয়ে যাবেন। যে সকল পরামর্শ পেলে আপনি একটু সুস্থ থাকতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। তো বন্ধুরা, এই কলা বিশেষ করে গ্রামগঞ্জে দেখা যায় অনেকের বাড়িতেই রয়েছে এবং অনেক জায়গাতেও প্রচুর পরিমাণ কলার চাষ হয়। তো কলা কিন্তু কয়েক রকম রয়েছে, যেমন সবরি কলা, চাম্পা কলা, সাগর কলা, আনাজি কলা, বিছা কলা, বিভিন্ন ধরনের কলা রয়েছে। তো বিশেষ করে আমরা অনেকেই সবরি কলা ভালোবাসি, কেউ বিছা কলা ভালোবাসি, কেউ আনাজি কলা ভালোবাসি, কেউ সাগর কলা ভালোবাসি। যার যেরকম ভালো লাগে, যার যেটা খেতে রুচি। তো বন্ধুরা, বিশেষ করে যাদের শরীরে প্রচুর পরিমাণ কষা, জন্ডিস, পায়খানা ক্লিয়ার হয় না, শরীরে অনেক পরিমাণ গ্যাস্ট্রিক দেখা যায়, গ্যাস্ট্রিকের অনেক ঔষধ খাচ্ছেন কিন্তু কাজ হয় না, এরকম কিন্তু অনেকেরই হয়। পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, খাওয়ার প্রতি তেমন রুচি হয় না। তো এই কষার কারণেই কিন্তু মানুষের শরীরে গ্যাস্ট্রিক জন্ম নেয়। তো আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, যাদের শরীরে প্রচুর পরিমাণ কষা, তারা বিশেষ করে যদি এই আনাজি কলা যদি রান্না এবং ভর্তা খেতে পারেন, ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি যে আপনার শরীরে যত বছরের পুরাতন কষাই থাক না কেন, জন্ডিস থাক, এগুলো দ্রুত সারাতে এই আনাজি কলা বিশেষ সাহায্য করে থাকে। এবং যারা নিয়মিত অগত্য সপ্তাহে একদিন হলেও কলার সবজি এবং কলার তরকারি খেতে পারে, ওই লোকটার শরীরে কোনো কষা গ্যাস্ট্রিক থাকবে না। কারণ শরীর যখন কষে যায়, আপনি যখন খাওয়া দাওয়া ঠিক মতন না করবেন, দেখা যায় আপনি প্রতিদিন সকালে আটটায় খান, দেখা যায় কিছু কিছু দিন আপনি দশটা এগারোটা বেজে যায় খেতে পারছেন না। দুপুরে একটায় খান, দেখা যায় দুপুরকার ভাত আপনি একটায় খেতে না পারলেন না, দেখা যায় দুটা তিনটা বেজে গেল। এই ধরনের অনিয়ম খাওয়াতে কিন্তু শরীর কষে যায়। খাওয়া ঠিক মতন না হলে শরীরে গ্যাস্ট্রিক হয়ে যায়। আপনি যদি নিয়মিত খাবার খান, আপনার শরীরে কোনো রোগবালাই, কোনো জন্ডিস, কষা, আমাশা আপনার ধারের কাছেও আসতে পারবে না যদি আপনি নিয়মিত খাবার খান। বিশেষ করে যেগুলো সবজি জাতীয় খাবার, শাক, কলা, লাল শাক, পুঁই শাক, মিষ্টি কুমড়া, এ ধরনের বিভিন্ন রকমের সবজি রয়েছে। এই সবজিগুলো যদি বেশি বেশি খান তাহলে আপনার শরীরের জন্য আপনি বেশি উপকার পাবেন। এগুলাতে রয়েছে প্রচুর পরিমাণ vitamin, vitamin C, vitamin A, vitamin B, এই সকল এইগুলোর অভাব যার শরীরে রয়েছে, এই অভাব পূরণ করতে আপনারা সবাই বেশি বেশি এই সকল শাকসবজিগুলো খাবেন। তো তার মধ্যে বিশেষ একটি খাবার কলা। এই কলা যদি আপনি নিয়মিত খেতে পারেন, ইনশাল্লাহ আপনার শরীরে কোনো কষা, আমাশা, জন্ডিস, গ্যাস্ট্রিক থাকবে না, নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।